উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে আসতে চাচ্ছেন, অর্থাৎ হায়ার স্টাডির জন্য যারা দেশের বাইরে আসতে চাচ্ছেন তাদেরকে তারা কিভাবে প্রসেসিংটা শুরু করবেন আজকে তা নিয়ে বলবো। দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চাইলে আপনার সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, আপনার সকল ডকুমেন্টস ঠিক করতে হবে, আপনার সকল ডকুমেন্টস Ready করতে হবে, অর্থাৎ আপনার সার্টিফিকেট, পাসপোর্ট, আইএলটিএস এভরিথিং যাতে ওকে থাকে। অর্থাৎ আমার বাংলাদেশে বর্তমানে যা একটা অবস্থা, 90% মানুষের Spelling মিস্টেক থাকে। যদি আপনার ডকুমেন্টসে কোথাও Spelling মিস্টেক থাকে তাহলে এটা একটা মেজর ইস্যু হবে। তো ফার্স্ট কাজ হচ্ছে আপনি ডকুমেন্টসে Spelling মিস্টেকগুলো ঠিক করা। অর্থাৎ কারো সার্টিফিকেটে এরকম আছে যে যদি আপনার পাসপোর্ট সার্টিফিকেটের সাথে মিল না থাকে, অর্থাৎ অনেকের এরকম ভুল থাকে যে কারো নামের পাশে কিন্তু এমডি থাকে এবং সার্টিফিকেটে এমডি থাকে, পাসপোর্টে আবার এমডি থাকে না। যেরকম সাপোজ একটা এক্সাম্পল, যে অনেকে সাপোজ একটা এক্সাম্পল দেয়, ধরেন সামহাও কোনো একজনের সার্টিফিকেটের নাম হচ্ছে আব্দুর রহমান, কিন্তু তার পাসপোর্টে আছে এমডি আব্দুর রহমান। এই যে এমডি, এই ওয়ার্ডটা কিন্তু পাসপোর্টে আছে কিন্তু সার্টিফিকেটের নাই। বা অনেক সময় অনেকের Spelling মিস্টেক থাকে। তো এগুলো কিন্তু খুবই একটা মেজর ইস্যু, এগুলো খুবই একটা মেজর প্রবলেম। তো আপনি বিদেশে পড়াশোনা করতে আসতে চাইলে আপনি এই নামগুলো ঠিক রাখবেন, যাতে আপনার পাসপোর্টের সাথে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম সেম আপনার সার্টিফিকেটের সাথে মিল থাকে। আপনার পাসপোর্টে যে নামটা থাকবে সার্টিফিকেটে একই নাম থাকবে, পাসপোর্টে ডেট অফ বার্থ থাকবে ওই একই জন্ম তারিখ আপনার সার্টিফিকেটে থাকতে হবে। অর্থাৎ এভরিথিং আপনার পাসপোর্ট, আইডি কার্ড এবং সার্টিফিকেটের বাবা মায়ের নাম, নিজের নাম, নিজের জন্ম তারিখ ইত্যাদি ঠিক থাকতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু অ্যাপ্লাই করলে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যেতে পারে। আমারও এইসব Spelling মিস্টেক ছিল, আমার মায়ের নামে আমার সার্টিফিকেটের সাথে পাসপোর্টের নাম ঠিক ছিল না, তখন আমি এগুলো নিজে নিজে অ্যাপ্লাই করে এগুলো সব ঠিকঠাক করছি। সো আপনি ফার্স্ট অফ অল অল ডকুমেন্টসের নামের Spelling ঠিক রাখবেন, দেন অ্যাপ্লাই করবেন।